হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি।
গতকালকে
ভিডিওতে আমি বলেছিলাম আমার বান্ধবীর জীবনে যে কষ্টের কথাগুলো সেগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার। আসলে আমার বান্ধবীর মা বাবারা ছিল অনেক শৌখিন।
শেয়ার করব।
তাদের দুইটা মেয়ে ছিল, একটা ছেলে ছিল। তার মধ্যে আমার বান্ধবীর বোন আছে আর ওর একটা ভাই আছে।
ওর একটা বড়
ভাইটা হচ্ছে ওর ছোট।
তো ওর
বোনের অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে। ওর বোন আলহামদুলিল্লাহ অনেক সুখে শান্তিতে সংসার করতেছে, বাড়িতে অনেক ভালো আছে।
শ্বশুর বাড়ি
ওর বাবা হচ্ছে একজন প্রবাসী। ওদের সংসারটা যেহেতু একদমই ছোট, দুটো বোন একটা ভাই, একটা বোনের তো বিয়ে হয়ে গেছে, তো ও যেহেতু আসছিল বাবার বাড়ি খুবই ভালো ছিল।
লো
যখন যেটা আবদার করছে ওর বাবা মা ওর সব আবদার তখনই সাথে সাথে পূরণ করছে। এক কথায় ওর বাবার বাড়ি ও খুবই শৌখিনভাবে জীবনযাপন করছে। জন্মের পর থেকে কখনই অভাব অনটন কি জিনিস সেটা বুঝতেও পারে নাই, দেখেও নাই।
ও
যখন ক্লাস 9-এ ওঠে তখন ওদের এলাকায় একটা ছেলে ওকে ভীষণ পছন্দ করে, ওর পিছু লাগতে শুরু করলো।
বাট
প্রথম প্রথম ও ছেলেটাকে একদমই দেখতে পারতো না, একদমই পছন্দ করতো না, একদমই ছেলেটাকে পাত্তা দিত না।
ছেলেটা ওর
পিছু কিছুতেই ছাড়ছে না। আস্তে আস্তে করে কিভাবে যেন ওর মন জয় করেই ফেলেছে।
অবশ্যই
শেষে এক সময় ছেলেটাকে ও ভীষণ ভালোবেসে ফেলে।
এরপরে
দুজনের ফ্যামিলিতেই জানতে পারে ওর ফ্যামিলি থেকে তো একদমই ওকে অনেক বেশি চাপ দিতেছে, বাট ছেলের ফ্যামিলি থেকে ছেলেরা পছন্দ করছে।
ওর বাবা মা
রাজি না হওয়ার কারণ ছিল ছেলেটা একদমই বেকার, কোনো টাইপের কোনো কাজ করে না, কোনো কাজ জানেও না। ছেলের ফ্যামিলিদের সাথে ওদের ফ্যামিলি একদমই যায় না, সেজন্য হচ্ছে ওর বাবা মা একদমই রাজি ছিল না।
একদমই
একটা সময় ওরা পালিয়ে বিয়ে করে, আর পালিয়ে বিয়ে করার পরে হচ্ছে ওর জীবনের যুদ্ধ শুরু।
কারণ হচ্ছে
ওর হাজব্যান্ড ছিল বেকার, আর বেকার ছেলেদের কিন্তু কেউ দেখতে চায় না, কেউ পছন্দ করে না, সেটা মা বাবা ভাই বোন যেই হোক না কেন। আর বিশেষ করে বিয়ের পরে তো আরও না। সংসারে যদি অভাব অনটন থাকে দুইটা মানুষকে কেউ খাওয়াতে চাইবে না।
বাধ্য হয়ে
একটা সময় ও শ্বশুর শাশুড়ি ওদেরকে আলাদা করে দেয়। তখন ওরা ভীষণ টেনশনে পড়ে যায়, ওরা কি করবে কি করে চলবে।
দেন কেউ
একজন বলে তোমরা শহরে চলে যাও, শহরে গেলে দুজনে কাজ করে খেতে পারবে। তো ওরা সেই ডিসিশন নিয়েই শহরে চলে আসে।
শহরে
আসার পরে দুজনে খুব ভালো কাজ পেয়ে যায়, দুজনে সমান তালে কাজ করে, মোটামুটি ভালোই চলতে পারে।
এরপর হচ্ছে
বাচ্চা নেওয়ার ডিসিশন নেয়। 3 বছর হয়ে গেছে প্রায় বিয়ের, তো বাচ্চা তো হচ্ছে না। অনেক ডক্টর দেখানো হচ্ছে, কবিরাজ দেখানো হচ্ছে, কোনোভাবেই বাচ্চা হচ্ছে না।
এর মধ্যে
হঠাৎ ওর হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে দুইটা পা হারায়, মানে পা একদম ভেঙে চুরমার হয়ে যায়।
ওর শাশুড়ি
শাশুড়ি হচ্ছে ওর হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসতো, ছেলের জন্য অনেক কান্নাকাটি করতো। তো যখন সে ফোন পেয়ে শুনতে পায় তার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, তখন সে এসে তার ছেলেকে নিয়ে যায়।
তারা যখন
তাদের ছেলেকে নিতে আসে তখন ওকে অনেক অনেক কথা শোনায়, ও অলক্ষী, ওর বাচ্চা হয় না, এই সেই, আজ ওর কারণে এই অবস্থা।
ওর হাজবেন্ডকে
নিতে এসে তারা অনেক অনেক কথা শোনায়, ও সব সহ্য করে, মুখ বোঝে, কিছুর জবাব দেয় না, কোনো কিছুর একটা জবাবও দেয় না।
ওর হাজবেন্ডকে
ওর শাশুড়িরা দেশে নিয়ে যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই একটা ডিভোর্স লেটার পাঠায় ওর কাছে।
এরপর হচ্ছে আরো অনেক।
ঘটনা আছে, সেগুলো আজকে আর বলতে পারলাম না, বিস্তারিত অন্য কোনো সময় অন্য কোনো একদিন বলবো।
তো আজকের
মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।